অর্পিতা, তোর বিয়ের জন্য একটা খুব ভালো সম্বন্ধ পেয়েছি। তোর বাবা মারা যাওয়ার আগে তোর বিয়ের জন্য পেপারে বিজ্ঞাপন দিয়েছিল, আর সেটা দেখেই একটা বড় সরকারি চাকরিওয়ালা ছেলে, নাম হলো শেখর, তোকে বিয়ে করতে চাইছে। তাই আমি আর দেরি করতে চাইছি না। কিন্তু মা, তুমি যে আমার বিয়ে দেবে বলছো, আমাদের কাছে টাকা কোথায়? বাবা রিটায়ারমেন্ট হওয়ার আগেই মারা গেল, আমরা তো কোনো টাকাও পেলাম না, আর বাবার কোনো সেভিংস নেই, তাই বিয়েটা হবে কি করে মা? তুমি এসব চিন্তা বাদ দাও, আমি বরঞ্চ একটা চাকরি করব আর আমাদের সংসার চালাবো। একদম চাকরি করার কথা চিন্তা করবি না। তোর বাবা চাইতো না যে তুই চাকরি বাকরি করিস। তোর বাবা সবসময় চাইতো যে তুই বিয়ে করে ঘর সংসার করবি আর সুখে থাকবি। সেটাই হবে। আমি যে করেই হোক টাকার ব্যবস্থা করে নেব, তাতে যদি আমাকে লোকের বাড়িতে কাজ করতে হয় আমি তাতেও রাজি। মায়ের কথা শুনে অর্পিতার ভীষণই খারাপ লাগে, কারণ মালতীপুর গ্রামে তাদের আর কোনো ভরসা নেই। চৈতালি দেবীর স্বামী চন্দনবাবু প্রায় 6 মাস আগে মারা যায়, আর এখনো সেই দুঃখজনক ঘটনার সঙ্গে মা এবং মেয়ে নিজেদেরকে মানিয়ে নিতে পারেনি। আর এখন চৈতালি দেবী ঠিক করে সে যে করেই হোক অর্পিতার বিয়ে দেবে। সেই জন্য চৈতালি দেবী কোনো দিকে না তাকিয়ে বাড়ির বাইরে বেরিয়ে পড়ে আর সে গ্রামের মহাজন তন্ময় বাবুর কাছে যায়। বাবু, আমি আমার মেয়ের বিয়ে দেব বলে ঠিক করেছি, আর তার জন্য আমার 50,000 টাকার দরকার। লোকজনকে খাওয়ানো আছে, ঘরবাড়ি সাজানোর ব্যাপার আছে, মেয়েকে তত্ত্ব দিতে হবে, জিনিসপত্র দিতে হবে। তাই আপনি যদি আমাকে টাকা ধার না দেন তাহলে আমি মরে যাব।
তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? আমি তোমার মুখ দেখে তোমাকে 50,000 টাকা ধার দিয়ে দেবো? আমার পক্ষে সম্ভব নয়। বেরিয়ে যাও এখান থেকে। তুমি যদি সারা জীবন আমার বাড়িতে ঝি হয়ে থাকো তাহলেও তুমি 50,000 টাকা শোধ করতে পারবে না, বুঝেছো?
এই বলে তন্ময়বাবু চৈতালি দেবীকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দেয়। এর ফলে সে এখন কি করবে বুঝে উঠতে পারে না। অন্যদিকে একদিন শেখর এবং তার মা প্রিয়তমা দেবী অর্পিতাকে দেখতে আসে। অর্পিতা এবং তার মায়ের গরিব ঘরবাড়ির অবস্থা দেখে নাক কুঁচকাতে শুরু করে। শেখর, তুই আর বিয়ে করার জন্য মেয়ে খুঁজে পেলি না, শেষ পর্যন্ত এই গ্রামের গরিব ঘরের মেয়েকে তুই রাজপ্রাসাদে তুলে নিয়ে যাবি। আমার এদের ভাঙাচোরা ঘরবাড়ি দেখে এই বিয়ে থেকে ভক্তি উঠে গেছে।
মা চুপ করবে? এরকম করে বলো না। ওর বাবা সরকারি চাকরি করতো আর কিছুদিন আগেই মারা গেছে, তাই ওদের এরকম খারাপ অবস্থা। কিন্তু গরিব বলে আমি অর্পিতাকে বিয়ে করব না, এটা হতে পারে না।
দেখাশোনা বিয়েতে এসব কথা হয় না। তুই যদি এই গরিব মেয়েকে বিয়ে করিস তাহলে কিন্তু সারা জীবন পস্তাবি। শেখরের মা এরকম ভাবে অর্পিতা এবং তার মাকে অপমান করতে শুরু করলে তাদের ভীষণ পরিমাণে খারাপ লাগে, কিন্তু তারা কোনো রকম কোনো কথা বাড়াতে চায় না। চৈতালি তাদেরকে গরম গরম সিঙ্গারা এবং চা পরিবেশন করে। আর শেখরের যেহেতু অর্পিতাকে ভীষণ পছন্দ, তাই সে বিয়ের জন্য পাকা কথা সেরে নেয়। আর অর্পিতার সঙ্গে শেখরের বিয়ে পাকাপাকি হয়ে গেলে চৈতালিও ভীষণ পরিমাণে খুশি হয়।
এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে আর চৈতালি দেবী আত্মীয় স্বজনের বাড়ির দরজায় দরজায় ঘুরেও টাকা জোগাড় করতে পারে না। কিরে অর্পিতা, তুই নাকি বিয়ে করছিস শুনছি? শহর থেকে কলেজে পাশ করে গ্রামে চলে যাওয়ার পর আমাকে তো তুই একদম ভুলেই গেছিস, এটা কিন্তু ঠিক নয়। আর তোর যে বিয়ে হচ্ছে সেটাও তো তুই আমাকে একবারও জানাসনি। কি করে জানাবো বল, সবকিছু এত তাড়াতাড়ি ঠিক হয়ে গেল, তাই তোকে আর নিমন্ত্রণ করার সুযোগ পাইনি। আর তুই তো আমার প্রিয় বান্ধবী, তোকে আবার নিমন্ত্রণ করতে হবে নাকি? তুই এমনিতেই চলে আসবি। হ্যাঁ, তোর বিয়েতে আমি তো যাবই, কিন্তু তার আগে তোকে আইবুড়ো ভাত খাওয়াতে হবে। তাই তুই কালকে ট্রেনে চেপে মালতীপুর গ্রাম থেকে শহরে চলে আসবি। কালকে তোর জন্য আমি কিন্তু বড় করে আইবুড়ো ভাতের আয়োজন করেছি। শ্রেয়সী এই বলে ফোন রেখে দেয়। আর অর্পিতা এরকম প্রথম আইবুড়ো ভাত খাওয়ার কথা শুনি ভীষণ পরিমাণে খুশি হয়। আর অর্পিতা যখন এই বিষয়ে তার মাকে জানায় তখন তার মাও তাকে শহরে যাওয়ার অনুমতি দেয়। তাই পরের দিন সকালবেলা অর্পিতা একটা খুব সুন্দর শাড়ি পরে সেজেগুজে শহরে যাওয়ার জন্য ট্রেনে উঠে পড়ে। আর সে প্রথম আইবুড়ো ভাত খেতে গ্রাম থেকে শহরে শ্রেয়সীর বাড়িতে গিয়ে পৌঁছায়। এই দেখ অর্পিতা, আমি তোর জন্য গরম গরম সরু চালের ভাত, মাছের মাথা দিয়ে ডাল, ভেটকি মাছের পাতুরি, চিংড়ি মাছের মালাইকারি, পুঁইশাকের চচ্চড়ি আর তার সাথে মিষ্টি সন্দেশের ব্যবস্থা করেছি। তুই পেট ভরে খেয়ে নে। এত ধরনের খাবারের নাম শুনে অর্পিতার মুখ দিয়ে লোভের চোটে জল পড়তে শুরু করে, কারণ সে গ্রামে অনেক দিন ধরে ভালো মন্দ খাবার খেতে পারেনি। তাই সে how how করে সব খাবার খেতে শুরু করে। আর বান্ধবীকে এভাবে তাড়াহুড়ো করে খাবার খেতে দেখে শ্রেয়সী প্রচন্ড পরিমাণে অবাক হয়। অর্পিতার বাবা মারা যাওয়ার পর থেকে ওদের পরিবারের অবস্থা খুব খারাপ হয়ে গেছে, তাই জন্য আজকে আমার বাড়িতে এসে একটু শান্তি করে খাবার খাচ্ছে। গায়ে একটা গহনা পর্যন্ত পড়েনি। সামনেই মেয়েটার বিয়ে, আর মেয়েটাকে জিনিসপত্র দেওয়ার মতো কেউ নেই। কিছুক্ষণের মধ্যে অর্পিতার খাওয়া দাওয়া হয়ে গেলে তারা দুই বান্ধবী মিলে অনেক গল্পগুজব করে। আর বাড়িতে ফিরে যাওয়ার সময় শ্রেয়সী তার বান্ধবীকে ট্রেনে তুলে দেয় আর অর্পিতা আবার নিজের গ্রামে ফিরে যায়। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। একদিন, মা, তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? তুমি আমাদের এই ভিটেমাটি বিক্রি করে আমার বিয়ের জন্য সোনা গহনা কিনতে চাইছো? এটা কখনো হতে পারে না। এটা আমার বাবার শেষ স্মৃতি, তাই এটা আমি বিক্রি করতে দেব না তোমাকে। তুই একদম পাগলামি করিস না। এই ভিটে মাটি বিক্রি করা ছাড়া আমার কাছে আর এখন কোনো উপায় নেই। আর তোকে কি আমি ইমিটেশনের গহনা পরিয়ে বিয়ে দেব? তোর বিয়ের জন্য সোনা গহনার ব্যবস্থা করতেই হবে, আর সেটার জন্য আমাকে যা করতে হয় আমি তাই করব। এভাবেই চৈতালি দেবী নিজেদের ভিটেমাটি বিক্রি করার সিদ্ধান্ত নেয়, কিন্তু অর্পিতা সেই বিষয়ে মোটেই রাজি হয় না। ফলে সে কাঁদতে কাঁদতে ঘরে চলে যায়। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। আর হঠাৎ করে একদিন শ্রেয়সী এবং তার বাবা পরিমল বাবু অর্পিতাদের বাড়িতে এসে উপস্থিত হয়। আর যা দেখে অর্পিতা এবং তার মা প্রচন্ড পরিমাণে অবাক হয়।
এ কি শ্রেয়সী, তুই আর কাকু আমাদের গ্রামে কি করছিস? তোরা যে আমাদের বাড়িতে আসবি সেটা তো আগে থেকে জানাতে পারতিস, তাহলে আমি আর মা তোদের খাওয়া দাওয়ার জন্য কিছু ব্যবস্থা করে রাখতে পারতাম। আজকে আমাদের গ্রামে উৎসব আছে জানিস, সবাইকে গ্রামে খাওয়া দাওয়া দেওয়া হচ্ছে। তাই আমি যদি জানতাম তোরা আসবি, তোদের জন্য আমি খিচুড়ি আর আলুর দম নিয়ে আসতাম।
আমাদের জন্য তোমাকে একদম চিন্তা করতে হবে না মা, তোমার কথা আমার মেয়ে আমাকে বলেছে, আর আমি আমার মেয়েকে নিয়ে একটা উদ্দেশ্য সাধন করতেই এই গ্রামে এসেছি।
এই বলে পরিমলবাবু এবং শ্রেয়সী অর্পিতার জন্য ব্যাগ থেকে একটা দামি বেনারসি শাড়ি এবং সেই সাথে সোনার কানের দুল, হাতের আংটি এবং দুটো বালা বের করে। আর এত সোনা গহনা এবং দামি বেনারসি শাড়ি দেখে চৈতালি দেবী এবং তার মেয়ে প্রচণ্ড পরিমাণে অবাক হয়। দেখ অর্পিতা, সামনেই তোর বিয়ে, আর আমি ভালো করেই জানি তোদের অবস্থা কেমন, তাই আমার কাছ থেকে কিছু লুকানোর দরকার নেই। আর এই জিনিসগুলো হলো আমার আর বাবার তরফ থেকে তোর বিয়ের উপহার, একদম না করবি না কিন্তু, আগেই বলে দিচ্ছি। না না শ্রেয়সী, আমি কাকুর কাছ থেকে এই জিনিসগুলো নিতে পারি না, এটা কিন্তু তুই ঠিক করছিস না। আমরা গরিব বলে তোরা আমাদের উপর দয়া করতে চাইছিস? আমাদের সোনা গহনা শাড়ি কিচ্ছু লাগবে না।
তুমি আমাদের ভুল বুঝছো মা, আমি তোমাকে নিজের মেয়ের মতো দেখি, তাই আমার মেয়ের যদি বিয়ে হতো আমি তোমাকে যা যা দিতাম তোমাকে তাই তাই দিয়েছি, তাই তুমি এগুলো ফিরিয়ে দিও না, আমার কষ্ট হবে।
পরিমল বাবুর কথা শুনে অর্পিতা এবং তার মায়ের চোখে জল চলে আসে, আর তারা কিছুতেই শাড়ি গহনা ফিরিয়ে দিতে পারে না। আর শ্রেয়সীর নিজে হাতে তার বান্ধবীকে গহনা পরিয়ে দেয়, যার ফলে চৈতালি দেবীর মাথা থেকে মেয়ের বিয়ের জন্য শাড়ি গহনা কেনার চিন্তা দূর হয়ে যায়। এভাবেই দেখতে দেখতে আরো কিছুদিন কাটে। মা, এবার নিশ্চয়ই তোমাকে ভিটেমাটি বিক্রি করতে হবে না, কারণ আমার শাড়ি আর গহনার ব্যবস্থা হয়ে গেছে। এবার শুধু লোকজনকে নিমন্ত্রণ করে খাওয়ানো আর ঘরবাড়ি সাজানো, এই খরচাটাই বাকি। হ্যাঁ জানি, আর আমাদের গ্রামের লোকেরা এমন যে ওদেরকে ভালো মন্দ খাবার না খাওয়ালে ওরা আমাদের নামে নিন্দা করবে। তাই আমি বুঝে উঠতে পারছি না কোথা থেকে খাওয়া দাওয়ার ব্যবস্থা করব। তুমি চিন্তা করো না মা, আমার বিয়েতে ভালো মন্দ খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়ে যাবে। আর তার জন্য আমার কাছে একটা উপায় আছে। আমি খুব সুন্দর খাওয়া দাওয়ার ব্যবস্থা করব, আর তার সাথে ঘর সাজানোর ব্যবস্থাও হয়ে যাবে। তুমি আমাকে একটু সময় দাও। অর্পিতা এমন কথা বললে চৈতালি প্রচন্ড পরিমাণে অবাক হয়, আর অর্পিতা কাঁধে ব্যাগ ঝুলিয়ে বাড়ির বাইরে বেরিয়ে পড়ে। সে মালতীপুর গ্রামের পাশের গ্রাম বিজয়পুর গ্রামে গিয়ে উপস্থিত হয়, আর সেখানে থাকে তার ছাত্রী প্রীতি। প্রীতি কলেজের ফার্স্ট ইয়ারের ছাত্রী, আর প্রীতি তার টিচার অর্পিতাকে খুবই ভালোবাসে। ম্যাডাম, আপনি এসেছেন, আমি খুব খুশি হয়েছি। আমি সেই ক্লাস 12 পাশ করার পর থেকে আপনি আর আমার সঙ্গে কোনো যোগাযোগ করেননি। আমার ভীষণ খারাপ লেগেছিল ম্যাডাম, আপনি এরকম কেন করলেন? মন খারাপ করার কি আছে, আমি তো ভেবেছিলাম যে আমি তোমার সঙ্গে দেখা করব। আচ্ছা প্রীতি, তুমি বলেছিলে তোমার মনে আছে তুমি ক্যাটারিং এর বিজনেস করতে চাও, আর তুমি যদি একটা বড় অর্ডার পাও তাহলে তুমি খুব সুন্দরভাবে সামলে দেবে সবকিছু, আর তার সাথে তুমি বিয়েবাড়ির ঘর সাজাতে পারো, মনে আছে তোমার?
হ্যাঁ ম্যাডাম, মনে আছে। আর আমি সত্যিই বিজনেসটা করতে চাই। আমি বাড়ি থেকে পারমিশনও নিয়েছি। আমার বাবা মা তার জন্য টাকা বিনিয়োগ করবে বলেছে। ব্যাস, তাহলে আর কি, কোনো চিন্তা নেই। আজ থেকে 7 দিন পর আমার বিয়ে, তাই আমি আমার বিয়ের ক্যাটারিং এর দায়িত্ব আর আমাদের বাড়ি সাজানোর দায়িত্ব তোমাকে দিতে চাই। কিন্তু আমি তোমাকে একেবারে টাকা দিতে পারবো না। প্রথমে কিছু টাকা অ্যাডভান্স দেব, তারপর ধীরে ধীরে সব টাকা শোধ করে দেব। অর্পিতার কথা শুনে প্রীতি প্রচন্ড পরিমাণে খুশি হয় আর সে এক পায়ে কাজ করতে রাজি হয়ে যায়। এমনকি প্রীতি যেহেতু অর্পিতাকে খুব পছন্দ করে, তাই সে বেশি টাকা ধার্য করতে পারে না। ম্যাডাম, আপনি একদম চিন্তা করবেন না। আমি আপনার বিয়েতে মাটন বিরিয়ানি, চিকেন চাপ, ছোলা কুলচা, সন্দেশ, মিষ্টি সব কিছুর ব্যবস্থা করব। আর যা টাকা খরচ হবে তার থেকে অর্ধেকের কম টাকা নেব। সেটাই হবে আপনার বিয়ের জন্য আমার তরফ থেকে উপহার। এই কথা শুনে অর্পিতা প্রচন্ড পরিমাণে খুশি হয়, তাই সে খুশি মনে বাড়িতে ফিরে যায়। আর অর্পিতা যখন বাড়িতে গিয়ে তার মাকে সব কথা বলে, তখন তার মাও প্রচন্ড পরিমাণে খুশি হয়। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে আর অর্পিতার বিয়ের জন্য মালতীপুর গ্রাম একেবারে সেজে ওঠে। বিয়ের দিন প্রীতি সকাল সকাল চলে আসে আর সে খাওয়া দাওয়া থেকে শুরু করে ঘর সাজানোর সমস্ত ব্যবস্থা করে ফেলে। আর কিছুক্ষণের মধ্যেই সুন্দর করে অর্পিতার গায়ে হলুদ হয়, তার মেহেন্দির অনুষ্ঠানও পালন করা হয়। আর বিয়ের সময় অর্পিতা তার বান্ধবীর দেওয়া গহনা এবং শাড়ি পরে তৈরি হয়। কি ব্যাপার, এত সময় হয়ে গেল কিন্তু এখনো বরের গাড়ি এলো না কেন? আমার ভীষণ চিন্তা হচ্ছে। একই আমাদের গ্রাম রাত্রিবেলা একেবারে অন্ধকার হয়ে থাকে, ভালো করে রাস্তাঘাট দেখা যায় না। তার উপর এখন শীতের সময়, চারিদিকে কুয়াশা জমে আছে। ঠিক এমন সময় অর্পিতার ফোনে ফোন আসে। তোমাকে বিয়ে করতে এসে আমার ছেলের অনেক বড় ক্ষতি হয়ে গেল। আমি অনেকবার বারণ করেছিলাম এই গ্রামের মেয়েকে বিয়ে করিস না, তবুও আমার ছেলে কোনো কথা শোনেনি। কিছুক্ষণ আগে আমি যখন আমার ছেলেকে নিয়ে গাড়ি করে আসছিলাম, তখন ড্রাইভার কুয়াশার মধ্যে রাস্তা খুঁজে পায়নি, তাই গাড়ি জলে পড়ে গেছে। চারপাশের লোকেরা কোনো মতে আমাদেরকে টেনে তুলেছে, কিন্তু এখন আমার ছেলেকে খুঁজে পাওয়া যাচ্ছে না। অর্পিতা এই খবর পেয়ে একেবারে কান্নায় ভেঙে পড়ে। আর গ্রামের মধ্যে যখন এই খবর ছড়িয়ে পড়ে, তখন সকলেরই ভীষণ পরিমাণে মন খারাপ করে আর সবাই মিলে তাড়াতাড়ি করে ঘটনাস্থলে গিয়ে পৌঁছায়। ডুবুরিয়া অনেকক্ষণ ধরে শেখরকে খুঁজতে শুরু করে আর প্রায় আধ ঘন্টা পর শেখরকে উদ্ধার করা হয়, কিন্তু ততক্ষণে শেখর একেবারে আধমরা হয়ে যায়। তাই সবাই মিলে তাড়াতাড়ি করে শেখরকে বড় চিকিৎসা কেন্দ্রে নিয়ে যায় আর সেখানেই তাকে ভর্তি করা হয়। ডাক্তারবাবু কোনো মতে তার পেট থেকে জল বের করে শেখরকে ওষুধ দিয়ে আগের মতো সুস্থ করে তোলে। আর সুস্থ স্বাভাবিক হওয়ার পরেই শেখর সবার সামনে অর্পিতাকে বিয়ে করে, যার ফলে অর্পিতাদের আর কোনো টাকা নষ্ট হয় না।
আমার আর একদম চিন্তা নেই, আমার সাথে তোমার বিয়ে হয়ে গেছে, এবার আমি ঠিক সুস্থ হয়ে যাব। আমাদের জীবনে আর কোনো রকম বিপদ আসবে না।
এই বলে শেখর গ্রাম থেকে তার বউকে নিয়ে শহরে চলে যায়। আর অর্পিতা তাকে সেবা শুশ্রূষা করে 2 মাসের মধ্যেই একেবারে সুস্থ স্বাভাবিক করে তোলে। আর এভাবেই অর্পিতা শেখরের সঙ্গে খুবই সুখে শান্তিতে সংসার করতে শুরু করে।
রচনা এবং রোহান কিছুদিনের মধ্যেই বিয়ে করবে বলে ঠিক করে। আর রোহান বাস করে মালতীপুর নামক এক মফস্বল এলাকায়। আর সেই এলাকার একটা বিশেষত্ব হলো সেখানে 1 টাকাতেই সবকিছু পাওয়া যায়। অর্থাৎ মালতীপুর হলো 1 টাকার গ্রাম। রোহানের বাবা সেই এলাকার জমিদার, তাই তাদের জায়গা জমি টাকা পয়সার কোনো অভাব নেই। আর সেখানে যেহেতু সবকিছুই 1 টাকাতে পাওয়া যায়, তাই সেখানকার লোকজন খুবই সচ্ছলভাবে জীবন কাটাতে পারে। তুমি সত্যি কথা বলছো রোহান? তোমাদের গ্রামে সবকিছু 1 টাকাতে পাওয়া যায়? আমি তো ভাবতেই পারছি না। তাহলে তো খুব ভালো। এরকম 1 টাকার গ্রাম হলে সেখানে নিশ্চয়ই কোনো গরিব নেই।
দেখো, গরিব আছে কি নেই আমি বলতে পারবো না, কেননা আমার অনেক টাকা পয়সা আছে, আমাকে বাড়ি থেকে বেরো হতে হয় না। আর তাছাড়া আমরা খাবার দাবার সবকিছু 1 টাকাতে পেয়ে যাই। এমনকি আমাদের গ্রামে যে সমস্ত জায়গায় শপিং করার জায়গা আছে সেখানেও 1 টাকায় জামা কাপড় পাওয়া যায়। তাই তুমি আমাকে বিয়ে করলে অনেক সুখে থাকবে, আমি তোমাকে অনেক জিনিসপত্র 1 টাকায় দিতে পারবো।
রোহানের কথা শুনে রচনা খুবই খুশি হয় আর সে রোহানকে বিয়ে করতে রাজি হয়ে যায়, কারণ তার 1 টাকার গ্রাম দেখার খুবই ইচ্ছা। ফলে কিছুদিনের মধ্যেই তারা ধুমধাম করে বিয়ে করে। বিয়ের পর
1 টাকার সবজি দিদি ভাই, 1 টাকায় সবজি নিয়ে যান। 1 টাকায় আলু, 1 টাকায় পটল, 1 টাকায় ঝিঙে, 1 টাকায় সবজি নিয়ে যান। দুয়ারে সবজি, 1 টাকায় সবজি নিয়ে যান, নিয়ে যান।
সত্যিই তো এই মালতীপুরে 1 টাকাতে সবজি পাওয়া যাচ্ছে। তার মানে রোহান আমাকে সত্যি কথাই বলেছিল, এই গ্রামের সবকিছুই 1 টাকাতে পাওয়া যায়। তাড়াতাড়ি করে 1 টাকায় সবজি কিনে নিয়ে আসি, তা না হলে শহরে সবজির দাম তো অনেক বেশি। আর আমি 1 টাকাতে বেশি বেশি করে সবজি কিনে নেব আর সেই সবজি বাপের বাড়িতে পাঠাতে পারবো। তাহলে আমার বাবা মাকে আর বাজার থেকে বেশি বেশি দামে সবজি কিনতে হবে না। এই বলে রচনা তাড়াতাড়ি করে বাজারের ব্যাগ নিয়ে বাড়ির বাইরে বেরিয়ে পড়ে। আর সে 1 টাকা দিয়ে কিলো কিলো সবজি কিনে নেয়। আর সে এত পরিমাণে সবজি কেনে যে সবজিওয়ালা সমস্ত সবজি শেষ করে দেয়। আমার কেমন জানি স্বপ্নের মতো মনে হচ্ছে। আমি কোনোদিনও 1 টাকাতে এত সবজি কিনিনি। বাবা প্রত্যেকদিন বাজারে গিয়ে 40 টাকায় আলু, 50 টাকায় পটল নিয়ে আসে। আমার গা একেবারে জ্বলে পুড়ে যায়। কিন্তু এখন মনে হচ্ছে আমাদের দুঃখের দিন শেষ হয়ে গেছে। এই বলে রচনা বাজার করে চলে যায় আর 1 টাকা সবজি ডেলিভারি সার্ভিসের মাধ্যমে নিজের বাপের বাড়িতেও পাঠিয়ে দেয়। এভাবেই রচনা মালতীপুর গ্রামে যেখানে যেখানে ঘুরতে যায় সেখানেই 1 টাকা দিয়ে সবকিছুই পাওয়া যায়। এমনকি সে যখন তার স্বামীর সঙ্গে মাছ মাংস কিনতে যায় তখনও দোকান থেকে 1 টাকা দিয়ে মাছ এবং 1 টাকা দিয়ে মাংস কিনে নিয়ে আসে। এর ফলে রচনা খুবই মজা করে প্রত্যেকদিন মাছ মাংস ডিম ইত্যাদি খায়, কারণ এত সস্তা দামে মাছ মাংস পাওয়া কোনো মতেই সম্ভব নয়।
তোমাকে আমি কি বলেছিলাম রচনা, আমাদের গ্রামে সবকিছু 1 টাকায় পাওয়া যায়, আর তুমি আমার কথা বিশ্বাস করছিলে না, তাই তো? এখন নিজের চোখে দেখে নিয়েছো তো, এবার বিশ্বাস হয়েছে তো?
তুমি একদম ঠিক বলেছ। আর 1 টাকাতে সবকিছু পাওয়া যাচ্ছে বলে আমাদের সংসারে তো সেরকম খরচাই হচ্ছে না। আমরা 1 টাকা দিয়েই সবকিছু পেয়ে যাচ্ছি। চলো না রোহান, আজকে আমরা শপিং করতে যাই, কারণ আমি গ্রামে কোনোদিনও শপিং করিনি।
আচ্ছা বাবা ঠিক আছে, আগে আমরা দুপুরবেলা খাওয়া দাওয়া করে নিই, তারপর নয় সন্ধ্যেবেলা তোমাকে নিয়ে শপিং করতে যাবো। আর তোমাকে অনেক সুন্দর সুন্দর বেনারসি, ওয়েস্টার্ন ড্রেস সবকিছুই কিনে দেবো, ঠিক আছে?
রচনা এই শুনে খুবই খুশি হয়। আর দুপুরবেলা তাদের খাওয়া দাওয়া হয়ে গেলে সন্ধ্যা হতে না হতেই তারা শপিং করতে যাবে বলে তৈরি হয়ে নেয়। আর সন্ধ্যাবেলা রচনা তার স্বামীর সঙ্গে শপিং করতে বেরিয়ে পড়ে। সে যখন শপিং মলে যায় তখন দামি দামি জামা কাপড় দেখে তার চক্ষু একেবারে চড়ক গাছ। কিন্তু জামা কাপড়গুলো দেখে দামি বলে মনে হলেও সেই জামা কাপড়গুলো 1 টাকাতেই বিক্রি করা হয়। ও মাই গড, আমাদের শহরে এই বেনারসি, কাঞ্জিবরম সমস্ত শাড়িগুলো, এমনকি জিন্স টপ সবকিছু 2000 টাকার উপরে দাম, কিন্তু এখানে মাত্র 1 টাকা। আমি তো বিশ্বাস করতেই পারছি না। এই জিনিসগুলো ভালো হবে তো রোহান?
আমাদের গ্রামে কখনো কোনো খারাপ জিনিস পাওয়া যায় না, এখানকার সব কিছুই ভালো, এরা সব নিজের হাতে তৈরি করে, তাই তুমি যা পছন্দ সব কিছু 1 টাকায় নিয়ে নাও।
রচনা তাড়াতাড়ি করে 1 টাকা দিয়ে দামি দামি Banarasi sari, Kanjivaram sari, silk sari, jeans top, salwar kameez ইত্যাদি কিনে নেয়। এভাবেই রচনা 2 ব্যাগ ভর্তি শপিং করে এবং তার আনন্দের কোনো ঠিক ঠিকানা থাকে না। তার যখন শপিং করা হয়ে যায়, রচনা এবার জেদ ধরে বসে সে সিনেমা দেখতে যাবে। চলো না আমরা একটু সিনেমা দেখে আসি, আমি অনেকদিন হলো সিনেমা দেখি না, আমার ভীষণ সিনেমা দেখতে ইচ্ছে করছে। সিনেমা দেখার পর আমরা রেস্টুরেন্টে খেয়ে তারপর বাড়ি ফিরবো।
আরে মা আমাদের জন্য বাড়িতে অপেক্ষা করছে, আর এত রাত্রি পর্যন্ত বাইরে থাকা ঠিক নয়, তাই চলো আমরা বাড়ি ফিরে যাই, কালকে এসে সিনেমা দেখবো আর রেস্টুরেন্টে খেয়ে যাবো।
না না, আমি সিনেমা দেখবো। আমি বুঝতে পেরেছি সিনেমার টিকিটের দাম অনেক বেশি, তাই তুমি আমাকে সিনেমা দেখাতে নিয়ে যেতে চাইছো না। আর রেস্টুরেন্টে খেতে গেলেও অনেক টাকা খরচা হবে, ওগুলো তো নিশ্চয়ই আর 1 টাকাতে পাওয়া যাবে না।
তাই নাকি? তোমার এরকম মনে হচ্ছে? ঠিক আছে চলো, তোমাকে আজকে আমি সিনেমা দেখাবো আর রেস্টুরেন্টেও খাবো, দেখি আমাদের কত টাকা খরচা হয়।
এই বলে রোহান তার বউকে নিয়ে সিনেমা হলে চলে যায়। আর তারা যখন সিনেমা হলে টিকিট কাটে তখন, আচ্ছা আমরা দুজনে যে সিনেমার টিকিটটা কাটলাম সেই টিকিটের দাম কত?
কেন দিদি, আপনাদের দুজনের মিলে টিকিটের দাম 2 টাকা হয়েছে। আমাদের এখানে এন্টারটেনমেন্ট থেকে শুরু করে সিনেমা সবকিছুই 1 টাকায় বিক্রি হয়, তাই প্রত্যেকটা টিকিটের দাম 1 টাকা। আর আপনি যদি সিনেমা হলে গিয়ে পপকর্ন, কোল্ড ড্রিঙ্কস সবকিছু খেতে চান তাহলে সেগুলোও 1 টাকা করে দাম পড়বে।
টিকিটওয়ালার কথা শুনে রচনার চোখ একেবারে বাইরে বেরিয়ে আসে, কারণ শহরে সিনেমা হলে টিকিটের দাম কমপক্ষে 500 টাকা, আর তার সাথে কোল্ড ড্রিঙ্কস এবং পপকর্নের দাম 700 টাকা। কিন্তু মালতীপুর গ্রামে টিকিটের দামও মাত্র 1 টাকা। তাই এর থেকে অবাক করার মতো কাণ্ড আর কিছুই হতে পারে না। তাই রচনা সবকিছুই ভুতুড়ে বলে মনে হতে শুরু করে। তাই সে নিজের হাতে বারে বারে চিমটি কাটে আর রোহান তার বউকে এরকম করতে দেখে খুবই ভয় পেয়ে যায়।
কি ব্যাপার, তুমি পাগলের মতো নিজের হাতে চিমটি কাটছো কেন? তোমার হাতে ব্যথা লাগবে তো। আরে রচনা, এরকম চিমটি না কেটে চলো তাড়াতাড়ি সিনেমা দেখে নি, তারপর আবার রেস্টুরেন্টে খেতে হবে, বুঝেছো?
আরে চিমটি কাটবো না কেন? শহরে কোনোদিনও এরকম 1 টাকাতে সিনেমা দেখিনি, কিন্তু তোমাদের গ্রামে এসে 1 টাকাতে সিনেমা দেখছি, খাবার খাচ্ছি, তাই নিজের হাতে চিমটি কেটে চেক করছি এগুলো সত্যি নাকি স্বপ্ন। তুমি যাই বলো না কেন, আমার কিন্তু বিষয়টা নিয়ে খুব সন্দেহ হচ্ছে, কারণ এরকম একই শতাব্দীতে শহরে সবকিছুর দাম এত বেশি আর তোমাদের গ্রামে সবকিছুর দাম মাত্র 1 টাকা কি করে হতে পারে?
রচনার কথা শুনে রোহান হো হো করে হেসে ওঠে। আর তারা দুজনে মিলে সিনেমা দেখে, কোল্ড ড্রিঙ্কস খায় এবং পপকর্ন খায়। কিন্তু তখনও তাদের 1 টাকার বেশি কিছু খরচ হয় না। তারা রেস্টুরেন্টে যখন খাবার খেতে যায় তখন রচনা প্লেট ভর্তি করে বিরিয়ানি, চাউমিন, কাবাব, নুডলস, আইসক্রিম, ভেটকি মাছ, পাবদা মাছ, মাটন, চিকেন সবকিছু অর্ডার করে। কারণ রচনা এখন খুব ভালো মতো বুঝতে পারে যে সেই গ্রামের সমস্ত কিছুর দাম মাত্র 1 টাকা। শহরে সব খাবারের দাম এত বেশি যে আমি ইচ্ছা মতো রেস্টুরেন্টে গিয়ে খাবার খেতেই পারতাম না। কিন্তু আজকে আমি জমিয়ে খাবার খাবো, কারণ নিশ্চয়ই এই খাবারগুলোর দামও 1 টাকা হবে। বিরিয়ানি, চাউমিন, নুডলস সবকিছু একসঙ্গে, কি মজা! এই বলে রচনা বেশি বেশি করে খাবার খেয়ে নেয়। আর তারপর যখন সেই রেস্টুরেন্টের বিল আসে তখন সেই বিলের পরিমাণ দেখে রচনা অবাক হয়ে যায়, কারণ সেই বিলে 3000 টাকা লেখা থাকে। কিন্তু মালতীপুর গ্রামে এরকম হওয়া সম্ভব নয়। যেখানে সবকিছু 1 টাকাতে পাওয়া যাচ্ছে সেখানকার এই রেস্টুরেন্টে বিলের পরিমাণ 3000 টাকা কিভাবে হতে পারে? এই ভেবে রচনা এবং রোহান দুজনেই প্রচন্ড পরিমাণে রেগে যায়। আমাদের সঙ্গে কি ছ্যাবলামি হচ্ছে নাকি? এই গ্রামে সবকিছু 1 টাকাতে পাওয়া যায়, তাহলে এই রেস্টুরেন্টে 3000 টাকা দিয়ে খাবার খেতে যাব কেন আমরা? আমি তো জানতাম সব খাবারের দামই 1 টাকা করে, তাই তো আমি এত বেশি করে খাবার অর্ডার করেছি।
দিদি, আপনার কোথাও ভুল হচ্ছে। এই গ্রামে সব কিছু 1 টাকায় পাওয়া গেলেও আমাদের রেস্টুরেন্টের খাবার 1 টাকায় পাওয়া যাবে না, কেননা খাবারের যেগুলো প্রকৃত দাম আমরা সেই প্রকৃত দামেই খাবার বিক্রি করি। তাই আপনি যখন খেয়েছেন আমাদেরকে 3000 টাকা দিতেই হবে, বুঝেছেন? তুমি কিন্তু বাড়াবাড়ি করছো রতন কাকা। তুমি তো জানো আমার বাবা যদি জানতে পারে তুমি আমাদের কাছ থেকে 3000 টাকা নিয়েছো, তাহলে বাবা তোমাকে কিন্তু ছাড়বে না। সুতরাং আমরা 3000 টাকা দেবো না। এই গ্রামে সব কিছুই 1 টাকায় পাওয়া যায়, তাই আমি 1 টাকা দিয়ে আমার বউকে এই রেস্টুরেন্টের খাবার খাওয়াবো, বুঝেছো?
এভাবেই টাকার পরিমাণের জন্য রোহান এবং রচনা রেস্টুরেন্টের লোকেদের সঙ্গে ঝগড়া শুরু করে দেয়। আর শেষ পর্যন্ত ঝগড়া থামাতে না পেরে রচনা তার ব্যাগ থেকে 3000 টাকা বের করে রেস্টুরেন্টে দিয়ে চলে আসে। কিন্তু তার এবার বিষয়টা নিয়ে প্রচন্ড পরিমাণে খটকা লাগে, কারণ সেই 1 টাকার গ্রামে সবকিছুই যখন 1 টাকাতে পাওয়া যাচ্ছে তাহলে কেবলমাত্র সেই রেস্টুরেন্টে কেন 3000 টাকার খাবার পাওয়া যাবে? এই বিষয়টা অত্যন্ত সন্দেহেরই ব্যাপার ছিল। দেখতে দেখতে এভাবেই কিছুদিন কাটে। আর এতদিনে রচনা 1 টাকা দিয়ে সবকিছু জিনিসপত্র কিনে নিজের ঘর ভরিয়ে ফেলে আর সবকিছু ছবি সোশ্যাল মিডিয়াতে আপলোড করে। একদিন তার প্রিয় বান্ধবী প্রিয়াঙ্কা তাকে ফোন করে বলে, কিরে রচনা, কেমন আছিস? কতদিন তোর সঙ্গে দেখা হয়নি। শুনলাম নাকি তোর যেখানে বিয়ে হয়েছে সেখানে সবকিছু 1 টাকাতে পাওয়া যায়। আমি কিন্তু ফেসবুকে তোর ছবি দেখেছি, আমার কিন্তু দারুণ লাগছে ব্যাপারটা। হ্যাঁ, আমি ভালো আছি। আর তুই ঠিকই শুনেছিস, এই মালতীপুর গ্রামে সবকিছুই 1 টাকাতে পাওয়া যায়। তাই আমি গ্রামে এসে অনেক অনেক বড়লোক হয়ে গেছি আর অনেক জিনিসপত্র কিনেছি। তোর যদি ইচ্ছা হয় তুই আমাদের গ্রাম থেকে ঘুরে যেতে পারিস। চলে আয় আমার শ্বশুর বাড়িতে, দুজনে মিলে গল্প করব আর তোকে আমাদের 1 টাকার গ্রামটা ঘুরে দেখাবো।
প্রিয়াঙ্কা রচনার কথা শুনে খুবই খুশি হয়, কারণ প্রিয়াঙ্কা মনে মনে অনেকদিন ধরেই সেই 1 টাকার গ্রামে যেতে চায়। কারণ সেই 1 টাকার গ্রামে গিয়ে প্রিয়াঙ্কা অনেক অনেক খাওয়া দাওয়া করতে চায় এবং শপিং করতে চায়। তাই পরের দিন সকালবেলাতেই রচনা শ্বশুরবাড়িতে প্রিয়াঙ্কা চলে আসে আর রচনা তার ছোটবেলার বান্ধবীকে দেখে খুবই খুশি হয়। রচনা, আমি আর অপেক্ষা করতে পারছি না, চল না আমরা সকালবেলায় বেরিয়ে পড়ি তোদের গ্রামটা ঘোরার জন্য। আর 1 টাকাতে আজকে আমরা অনেক জিনিসপত্র কিনবো। দেখ, আমি ব্যাগ ভর্তি করে 1 টাকা নিয়ে এসেছি। শহরে এই 1 টাকার একদমই চল নেই, কেউ 1 টাকা নিতেই চায় না। কিন্তু তোদের গ্রামে এসে আমি 1 টাকা দিয়ে জিনিসপত্র কিনবো, খাওয়া দাওয়া করবো, আমার তো ভেবেই কেমন পাগল পাগল লাগছে। এই বলে প্রিয়াঙ্কা তার বান্ধবীকে নিয়ে মালতীপুর গ্রাম ঘুরতে বেরিয়ে পড়ে। আর এমন সময় তারা 1 টাকা দিয়ে অনেক জিনিসপত্র কিনে খাবার দাবার খায়, এমনকি সিনেমাও দেখে। আর যখন তারা রতনের রেস্টুরেন্টের সামনে গিয়ে পৌঁছায় সেই সময়, ওয়াও, এই রেস্টুরেন্টটা কত বড়, নিশ্চয়ই এখানেও 1 টাকাতে অনেক খাবার পাওয়া যাবে। চল রচনা, আমরা রেস্টুরেন্টে গিয়ে খাবার খেয়ে আসি। না রে প্রিয়াঙ্কা, এই এত বড় গ্রামে সবকিছু 1 টাকাতে পাওয়া গেলেও একমাত্র এই রেস্টুরেন্টেই কোনো খাবার 1 টাকাতে পাওয়া যায় না। আমাদের শহরে যেমন খাবারের দাম, এই রেস্টুরেন্টেও খাবারের দাম সেরকমই। দরকার নেই এই রেস্টুরেন্টে যাওয়ার, চল এখান থেকে। প্রিয়াঙ্কা রচনার কথা শুনে ভীষণ পরিমাণে অবাক হয় আর তারও মনে ভীষণ পরিমাণে সন্দেহ হতে থাকে। আর তারা যখন সেই রতনের রেস্টুরেন্ট থেকে বাড়িতে ফিরে আসবে তখনই তারা রেস্টুরেন্টের মধ্যে ভীষণ পরিমাণে মারধরের আওয়াজ শুনতে পায়। এর ফলে দুজনেই খুবই ভয় পেয়ে যায়। আর তারা দুজনে জানালা দিয়ে উকি মেরে দেখে যে রচনার শ্বশুরমশাই স্বপনবাবু রতনকে চাবুক দিয়ে মারছে।
তোর এত বড় সাহস রতন, তুই আমার ছেলে আর ছেলের বউয়ের কাছ থেকে 3000 টাকা খাবারের দাম নিয়েছিস? আর তোরা কি জানিস না এই গ্রামে আমার রাজত্ব চলে? আর একমাত্র আমার কথাতেই তো সিনেমা হল থেকে শুরু করে দোকানদার সবকিছু 1 টাকায় জিনিসপত্র বিক্রি করে। আর তাই এই গ্রামটা 1 টাকার গ্রাম বলেও বিখ্যাত। তাই তুই কেন 1 টাকায় খাবার বিক্রি করবি না? আমি সবাইকে চাবুকের ভয় দেখিয়ে, মারের ভয় দেখিয়ে 1 টাকায় খাবার বিক্রি করাই, বুঝেছিস?
দাদাবাবু, দয়া করে আমাকে মারবেন না, আমার বাড়িতে ছোট ছোট ছেলে মেয়ে আছে, আর আমি যদি 1 টাকায় খাবার বিক্রি করি তাহলে আমার অনেক লোকসান হয়ে যাবে। এই গ্রামে প্রত্যেকটা মানুষ গরিব, কারণ তারা 1 টাকায় জিনিসপত্র বিক্রি করে। আর আপনি সত্যি করে বলুন তো, এখন কি 1 টাকায় জিনিসপত্র পাওয়া সম্ভব যে আমরা বিক্রি করব?
রতনের কথা স্বপনবাবু কিছুই শুনতে চায় না। স্বপনবাবু রতনকে প্রচন্ড পরিমাণে মারধর করে। অন্যদিকে রচনা এবং প্রিয়াঙ্কা এরকম দৃশ্য দেখে খুবই ভয় পেয়ে যায়। আর এরকম 1 টাকার গ্রামের পেছনে যে ভয়ঙ্কর সত্যি লুকিয়ে আছে সেটা জানতে পেরে তারা নিজের কানে বিশ্বাস করতে পারে না। তাই তারা দুজনে ইতিমধ্যেই পুলিশকে ফোন করে আর শহরের পুলিশ সেই গ্রামে এসে স্বপনবাবুকে ধরে নিয়ে চলে যায়। আপনারা এত খারাপ মানুষ, ছি! আমি ভেবেছিলাম আপনারা হয়তো মানুষের ভালো চান বলেই 1 টাকায় গ্রামে জিনিসপত্র বিক্রি করেন, কিন্তু এই 1 টাকার গ্রামের পেছনে এতটা বড় কালো সত্যি লুকিয়ে আছে সেটা আমি কখনোই ভাবতে পারিনি। আর আমি যদি এটা জানতাম তাহলে এই গ্রামে আমি কখনোই বিয়ে করে আসতাম না। রোহান, তুমি সব জানতেও আমাকে কিছু বলনি কেন? আমি তোমার সঙ্গে আর কিছুতেই সংসার করতে পারবো না।
রচনার এমন কথা শুনে রোহান খুবই ভয় পেয়ে যায়, তাই সে তখনই রচনার কাছে ক্ষমা চায়। আর তারপর থেকে মালতীপুর গ্রামে এক টাকাতে কোনো জিনিসপত্র পাওয়া যায় না। সব জায়গাতেই জিনিসপত্রের যেমন দাম হয়, সেই গ্রামেও জিনিসপত্রের একই রকম দাম নেওয়া হয়।